নমস্কার বন্ধুরা, আজকে একটা চাউমিনের রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমেই লাগবে একটি ক্যাপসিকাম, লাগবে একটি টমেটো, লাগবে পেঁয়াজ, লাগবে দুটো ডিম, লাগবে গাজর, আর লাগবে স্প্রিং অনিয়ন, লাগবে একটা রসুন, লাগবে টমেটো সস, আর লাগবে দুটো কাঁচা লঙ্কা। প্রথমেই আমরা সবজিগুলোকে ভালো করে কেটে নেব। গাজরটি ফার্স্টে কেটে নিচ্ছি সরু সরু করে। এইবারে টমেটোটি কেটে নিলাম। এইবারে রসুন কেটে নিচ্ছি। এইবারে স্প্রিং অনিয়ন কেটে নিলাম। এখন পেঁয়াজ কেটে নিলাম। এইবার কড়াইতে তেল দিয়ে নিচ্ছি, সাদা তেল। তার মধ্যে একটু রসুন, একটু পেঁয়াজ কুচি, ভালো করে একটু নেড়ে নেব। তারপর ওর মধ্যে দিয়ে দেব গাজর, দিয়ে দেব স্প্রিং অনিয়নগুলো ছোট ছোট করে কেটে রাখা। তারপরে দিয়ে দেব হচ্ছে ইয়েলো ক্যাপসিকাম, দিয়ে দেব টমেটো, এখন দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। ভালো করে এইভাবে মাখিয়ে মাখিয়ে আমরা নাড়িয়ে নেব সুন্দর করে। খুব সুন্দর দেখতে লাগছে বলো। এরপরে আগে থেকে সিদ্ধ করে রাখা চাউমিনগুলো দিয়ে দিচ্ছি, সাথে দুটো ডিম দিলাম। আবার একটু নাড়িয়ে নেব আস্তে আস্তে করে। সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। এইবারে একটা ছোট্ট বাটিতে সার্ভ করে নেব। আস্তে আস্তে করে সার্ভ করে নেব সুন্দর করে ধীরে ধীরে। এরপরে ভালো করে একটু মাখিয়ে সার্ভ করব দুটো ডিম দিয়ে। খুব সুন্দর লাগছে। চাউমিন রেডি। বন্ধুরা, তোমরা আমায় জানিও কেমন হলো। শেষে দুটো চপস্টিক দিয়ে সার্ভ করলাম। ভালো লাগলে চ্যানেলটিকে ফলো করো, আর তোমরা অনেক ভালো থেকো।